আমি সাবধান করব, ঘুমন্ত বাঘকে জাগিয়ে তোলার অযথা চেষ্টা করবেন না, এর পরিণাম কিন্তু ভালো হবে না। কারণ আজকের গত রাতের এক মেসেজে যদি এত লোক একত্র হতে পারে, তাহলে আমি যদি দুই দিন আগের প্রোগ্রাম দেই তাহলে কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন না, পালানোর পথ খুঁজে পাবেন না। অতএব সাবধান হয়ে যান।
ভাই আমার, বন্ধু আমার, মনে রাখো, মুসলমান কোনোদিন সংখ্যা দেখে ঘাবড়ায় না। একশো দশ কোটি না, এক লক্ষ কোটিও আমরা পরোয়া করিনা। আমাদের আসমানওয়ালা আছে, আমাদের আল্লাহু আকবার, আমাদের আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। বড় যুবক কে বড়? জোরসে বলো, দাঁড়ায় বলো, দাঁড়ায় বলো, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার।